Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিকে শিক্ষক নিয়োগে দু হাজার চৌদ্দ সালের ওএমআর মামলার পুরোপুরি আপডেটের বিস্তারিত তথ্য এই ভিডিওতে রয়েছে। তাছাড়া এই ওএমআর মামলায় গতকাল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থা কি কি নির্দেশ দিলেন তার বিস্তারিত ও খুঁটিনাটি তথ্য আমরা এই ভিডিওতে দেখে নেব। তার জন্য তোমাদেরকে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, কোনোরকম স্কিপ না করে। আর এই ধরনের বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, যারা যাতে তোমরা এই ধরনের নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিদিন পেতে থাকো, primary রিলেটেড বা যে কোনো মামলা রিলেটেড, বিশেষ করে এডুকেশন সেক্টরে যে কোনো মামলা বা ভার্ডিক্ট রিলেটেড। গতকাল এই মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অ্যান্ড ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের তরফ থেকে থাকা লয়ার বা আইনজীবীকে কড়া নির্দেশ দিলেন। তো সেই নির্দেশটি কি ছিল বা কি দিলেন এবং কেন এই ধরনের নির্দেশ দিলেন, সম্পূর্ণ আলোচনা থাকছে কিন্তু এই ভিডিওতে। আজকে পর্ষদের তরফ থেকে প্রায় বলতে গেলে সমস্ত আইনজীবীরা উপস্থিত ছিলেন, শুধুমাত্র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া বা ব্যতীত। প্রথমে এই মামলায় যারা রিট পিটিশনার ছিলেন তাদের তরফ থেকে কিছুদিন বা কিছু টাইমের এক্সটেনশনের জন্য বিচারপতি রাজশেখর মান্থার কাছে আবেদন জানানো হয়। এরপর যে বিষয়ের দিকে বিচারপতি নজর রাখেন সেটি সেটি হলো সেই ওএমআর শিটগুলো, যেগুলো অরিজিনাল ওএমআর শিট ছিল, অর্থাৎ যেগুলো প্রাথমিক পর্ষদের দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে ইতিমধ্যে, বা সিবিআই যে সমস্ত তথ্যগুলো উদ্ধার করেছিল সেই সমস্ত তথ্যগুলো এখন কিন্তু আর পাওয়া সম্ভবপর নয় বা সম্ভবপর হচ্ছে না। মাননীয় বিচারপতি তিনি তিনি কিন্তু প্রশ্ন তোলেন বা প্রশ্ন করেন যে ওএমআরের তথ্য, সেই তথ্য যেখানে রিজার্ভ করা ছিল বা সঞ্চয় করে রাখা ছিল সেই তথ্যগুলো, মানে বিশেষ করে primary শিক্ষকের যে ওএমআর ওএমআর শিট ওএমআর শিটে যে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেই সমস্ত তথ্য কিন্তু ছিল জমা করে, মানে সিবিআই এর তরফ থেকে সেভ করে বা সঞ্চয় করে রাখা ছিল, কিন্তু সেই তথ্যগুলো এখন কোথায়?
সেটা সিবিআইকে নির্দেশ দিলেন এবং সেটা আগামীকাল অর্থাৎ আজকে কোর্টে সমস্ত নথি সহ জমা দেওয়ার কিন্তু নির্দেশ দিলেন। কিন্তু সিবিআইয়ের তরফ থেকে থাকা আইনজীবী জানান যে আগামীকাল অর্থাৎ আজকে কোনো রকমভাবে এই সব তথ্য, এই যে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে কিনা, যে সমস্ত রকমের ডাটা হার্ড ডিস্কের যে সমস্ত ডাটা যেগুলো ডিলিট হয়ে গেছিলো সেগুলা কিন্তু সব তথ্য কিন্তু জমা দেওয়া কিন্তু সম্ভবপর নয়, কারণ তারা টাইম এক্সটেনশনের জন্য ইতিমধ্যেই আবেদন জানিয়ে দিয়েছেন। আর সমস্ত ওএমআর নথিও কিন্তু একদিনে একত্রিত করে জমা দেওয়াও সম্ভব নয়। বিচারপতি সিবিআই সিবিআই এর দের তরফ থেকে থাকা আইনজীবীকে জানান যে হার্ড ডিস্ক রয়েছে সেটাকে রিট্রাইভ করতে হবে, মানে ডিলিট হওয়া যে হার্ড ডিস্ক রয়েছে সেটাকে রিট্রাইভ বা পুনরুদ্ধার করতে হবে এবং রিট্রাইভ করে আপনাদেরকে আদালতে আগামী শুক্রবারের মধ্যে প্রেস করতে হবে। অর্থাৎ হার্ড ডিস্ককে পুনরুদ্ধার করতে বললেন বিচারপতি রাজাশেখর মান্থা। রাজাশেখর মান্থার কিন্তু কড়া একটা হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা এতদিন তাহলে কি করছিলেন, আপনারা কেন এতদিন পর্যন্ত সেই তথ্যগুলোকে সঠিকভাবে সঠিক আকারে সঞ্চয় করে রাখেননি কেন, এবং যে হার্ড ডিস্কটি পর্ষদের দ্বারা ডিলিট করা হয়ে গেছিল সেই হার্ড ডিস্কের যে রিট্রাইভ ফর্মুলা বা যে রিট্রাইভ কেন করা হয়নি এতদিন পর্যন্ত সিবিআইদের তরফ থেকে কেন হয়নি, ওটা বিচারপতি রাজাশেখর মান্থার কিন্তু বিশাল বড় একটা প্রশ্ন আজকে আমরা জানতে পারলাম বা দেখতে পারলাম লাইভ সেশনে আমাদের, যে যেটা হাইকোর্ট থেকে সরাসরি আমরা লাইভ দিয়েছিলাম আজকের যে ভিডিওতে। তিনি আরও জানান যে আর এই হার্ড ডিস্কের মধ্যে যে ম্যানিপুলেশন হয়েছে কি হয়নি সেটাও খতিয়ে দেখার কিন্তু নির্দেশ দেন সিবিআই ডিপার্টমেন্টকে। বিচারপতি আরও বলেন যদি এই হার্ড ডিস্কে কোনো রকম ভাবে ম্যানিপুলেশন হয়ে থাকে তাহলেও সেই ম্যানিপুলেটেড তথ্য আদালতে কিন্তু জমা দিতে হবে। তারপর সিবিআই এর তরফ থেকে জানানো হয় যে জানানো হয় যে ইতিমধ্যে কোনো ডাটা খুঁজে পাওয়া যায়নি সেই হার্ড ডিস্ক থেকে ডাটা ডিলিটের কারণে, কারণ যে ডেটাগুলো ডিলিট করে দেওয়া হয়েছে সেই ডেটাগুলো কিন্তু সিবিআই কোনোরকমভাবে রিট্রাইভ করতে পারেনি টিল now এখনও পর্যন্ত, যেটা গতকালের শুনানিতে আমরা জানতে পারলাম সিবিআই এর তরফ থেকে যে বিচারপতি সরি আইনজীবী ছিলেন বা লয়ার ছিলেন তিনি কিন্তু এই ব্যাপারটি তুলে ধরেন। বিচারপতি সিঙ্গেল বেঞ্চের বিচারপতি হাইকোর্টের রাজশেখর মান্থার কিন্তু সিঙ্গেল বেঞ্চে তিনি কিন্তু ওনার মন্তব্যটি প্রেস করেন। তারপর বিচারপতি বলেন তাহলে এই এই যে হার্ড ডিস্ক যেটা ডিলিট হয়ে গেছে সেই হার্ড ডিস্ককে রিট্রাইভ করতে হলে যে কোনো IT এক্সপার্টের দ্বারা সমস্ত ডিলিট হওয়া ডিলিট হয়ে যাওয়া যে ডাটাগুলো আছে সেগুলোকে কিন্তু পুনরুদ্ধার করার জন্য এবং খতিয়ে দেখার জন্য কিন্তু সিবিআইকে কড়া নির্দেশ দিলেন, হুঁশিয়ারি দিলেন যে যত শীঘ্রই কিন্তু যত জলদি হয়ে কিন্তু সেগুলো তাড়াতাড়ি কিন্তু রিট্রাইভ করে বা পুনরুদ্ধার করে কিন্তু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার তেরোতে কিন্তু প্রেস করতে হবে একটা নির্ধারিত দিনের মধ্যে। সেই ডেটও তিনি দিয়েছিলেন আগামীকাল। তিনি বিচারে বলেছিলেন, জাজমেন্ট দেওয়ার সময় বলেছিলেন যে আগামীকাল তথা আজকেই যে আজকেই কিন্তু কোর্টে জমা দেওয়ার কথা বলেছিলেন। কিন্তু অতঃপর সিবিআই কিন্তু বারে বারে সে জানিয়ে দিয়েছে যে টাইম এক্সটেনশন তারা টাইম এক্সটেনশন করার জন্য তারা কিন্তু একটা আবেদন জানিয়েছে, তাই তারা টাইম এক্সটেনশন করে নিতে চাইছে যে আজকে মানে আগামীকালের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা জমা দিতে পারবো না। বিচারপতি আরও জানান যে হার্ড ডিস্কের ডাটাগুলা পুনরুদ্ধার করলে তবেই বোঝা যাবে যে স্বচ্ছতা কে স্বচ্ছতাভাবে বা কে স্বচ্ছভাবে পাস করেছে আর কে অসাধুভাবে বা অস্বচ্ছভাবে পাস করেছে। বিচারপতি রাজশেখর মান্থা যে বিচার দেখে আমরা ওইটুকুই কিন্তু বুঝতে পারছি যে তিনি চাইছেন একটা পৃথকীকরণ করতে, যেটা হচ্ছে স্বচ্ছ আর অস্বচ্ছের একটা ডিভিশন করতে, একটা পৃথকীকরণ করতে, যে কারা অস্বচ্ছতা করে পাস করেছে আর কারা স্বচ্ছতা করে কিন্তু পাস করেছে। যাই হোক, বিচারপতি সিবিআইকে এই হার্ড ডিস্ক ডেটা পুনরুদ্ধারের কথা বলতেই সিবিআইরাই বারে বারেই কিন্তু জানায় যে তারা একটু টাইম এক্সটেনশনের আবেদন করেছে, তো তার জন্যই কিন্তু তারা এই মামলাটি আগামীকাল অর্থাৎ মানে আজকে কিন্তু কোনোরকমভাবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার তেরোতে রাজাশেখর মান্থার বেঞ্চে কিন্তু সাবমিশন করতে পারবে না। তো তাদের জন্য বিচারপতি একটা কড়া নির্দেশ দিয়েছেন যে আগামী শুক্রবারের মধ্যে কিন্তু এই মামলাটির সমস্ত তথ্য খুঁটিনাটি খতিয়ে দেখা হবে এবং শুক্রবার কিন্তু একটা বলা যেতে পারে ওই ওএমআর মামলায় কিন্তু একটা বড় একটা টার্ন বা মোড় ঘুরতে চলেছে। কারণ তিনি বিচারপতি শুধু এটাই জানাননি, বিচারপতি তিনি আরও জানিয়েছেন যে কারা মেনটেনেবিলিটি আছে, কাদের মানে মেনটেনেবিলিটি বলতে যে কারা এই কেসটি করার জন্য যোগ্য বা কারা অযোগ্য প্রার্থী। যদি সাপোজ যদি যারা এই কেসটি করেছে যদি অযোগ্য হয় কিন্তু তাহলে তোমরা ধরে নাও এই কেসটি কিন্তু আর এগোচ্ছে না, এই কেসটি কিন্তু আগামী শুক্রবার ডিসমিসড হয়ে যাবে বা ডিসপোজড হয়ে যাবে। তো যাই হোক, যে তেত্রিশটি প্রশ্ন ভুল বা এবং ওএমআর ম্যানিপুলেশন ছিল এবং যেটা প্রাথমিক পর্ষদের ওপর যে হার্ড ডিস্কে যে ডেটাগুলো ছিল সেই ডেটা ডিলিটের যে অভিযোগ সেটাও ছিল। তো আগামী শুক্রবার কিন্তু আসতে চলেছে একটা মহা সংগ্রাম, দু হাজার চৌদ্দ সালের ওএমআর মামলার কিন্তু বড় নির্দেশ, যেটা স্বয়ং কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থার দ্বারা কিন্তু দেওয়া হবে। তো আজকে আপাতত কোর্ট নাম্বার তেরোতে আমাদের এই মামলাটি ছিল W P A slash W P A slash two double zero five slash two zero two two এই মামলাটির আইটেম নাম্বার যেটা ছিল বা সিরিয়াল নাম্বার যেটা ছিল এইট, এইট নাম্বার আইটেমে কিন্তু এই মামলাটি কিন্তু উঠেছিল। তো যাই হোক, পুরোপুরি ইন ডিটেলসে জানিয়ে দিলাম, তো আমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরলাম যে আজকে বিচারপতি মানে সরি আজকে বলছি গতকাল বিচারপতি কি কি নির্দেশ দিয়েছিলেন এই মামলায় এবং সিবিআইকে কি কড়া নির্দেশ দিলেন এবং সেই নির্দেশটি কি ছিল এবং সিবিআইরা এতদিন ধরে কেন সেই ডাটাগুলো সংগ্রহ করতে পারেনি সেটারও কিন্তু প্রত্যেকটার কিন্তু ইন ডিটেলসে তিনি ইলাবোরেটলি কিন্তু আগামী শুক্রবার কিন্তু কলকাতা হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চ রাজশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে তিনি কিন্তু বলেছেন সিবিআইকে সব কিছু ডেটা কিন্তু তিনি জমা নেবেন এবং ওই দিনই কিন্তু বড় একটা শুনানি হতে চলেছে দু হাজার চৌদ্দ ওএমআর মামলার। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভিডিওটি রাখলাম। পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা আরেকটা নতুন আপডেট নিয়ে আসব, নতুন primary রিলেটেড হোক, বিভিন্ন কেস রিলেটেড যে ভার্ডিক্ট রয়েছে এডুকেশন সেক্টরে সে রিলেটেড কেস নিয়ে, কেসের ব্যাখ্যা নিয়ে এবং কী কী নির্দেশ দিয়েছেন আর বিচারপতি দ্বয় বা বিচারপতিরা, সব কিছু ইন ডিটেলসে আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো বন্ধুদের কাছে, এবং যদি তুমি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.